ফের কি এক হতে চলেছেন সুস্মিতা রায় এবং সব্যসাচী চক্রবর্তী? এমনই জল্পনা উসকে দিয়েছেন অভিনেত্রী সুস্মিতা নিজে। শনিবার রাখির দিন তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, এর পরেই শুরু নতুন জল্পনা। কি এমন পোস্ট করেছেন সুস্মিতা? একদিকে সুস্মিতা যেমন অভিনেত্রী, তেমনি এখন নিজের ব্যবসাও একা হাতে সামলাচ্ছেন তিনি। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় তিনি জনপ্রিয় মুখ। সুস্মিতার দৈনন্দিন জীবনের নানা মুহূর্ত নিয়ে তাই আগ্রহ কম নয় নেটিজেনদের। বেশ কিছুদিন ধরেই সুস্মিতার বিচ্ছেদ নিয়ে জোর চর্চা চলছে। নিজের জন্মদিনেই সোশ্যাল মিডিয়ার যৌথভাবে বিচ্ছেদ ঘোষণা করেছিলেন অভিনেত্রী এবং তাঁর স্বামী। তবে সুস্মিতা সব্যসাচীর এই বিচ্ছেদ তাঁর অনুরাগীরা হজম করতে পারেননি। তাঁরা বারবার চান এই সম্পর্ক যেন জোড়া লেগে যায়। সেরকম কি সত্যি ঘটতে চলেছে? বিচ্ছেদের ঘোষণার পর থেকে সুস্মিতা যে ভিডিওগুলি পোস্ট করতেন, তাতে তাঁকে আর সিঁদুর পরে থাকতে দেখা যায়নি। কিন্তু শনিবার রাখির দিন অফিসের পুজোতে সুস্মিতাকে সুন্দর করে সেজে থাকতে দেখা গিয়েছে। শাড়ি, গয়না, খোঁপায় ফুল, কপালে লাল টিপের সঙ্গে সিঁথিতে সিঁদুরও পরতে দেখা গিয়েছে সুস্মিতাকে। আর এটি কারও চোখ এড়ায়নি। একেবারে নতুন কনের মতোই সেজে পুজোর কাজ করতে দেখা গিয়েছে অভিনেত্রীকে। ফাঁকে সামলাচ্ছিলেন অফিসের কাজও। আর এই ভিডিওটি প্রকাশ্যে আসার পর থেকেই নতুন করে জল্পনা শুরু হয়েছে, তবে কি সম্পর্ক জোড়া লাগল সব্যসাচী সুস্মিতার? সুস্মিতা সুন্দরবনের মেয়ে, তাই গোটা জীবন জুড়েই লড়াই করতে হয়েছে। ছোট পর্দায় নিজের পরিচিতি তৈরি করাটাও খুব সহজ ছিল না তার কাছে। তবে নিজের আলাদা একটা জায়গা তৈরি করেছেন সুস্মিতা। অনুরাগীদের কাছে অত্যন্ত জনপ্রিয় তিনি। তাই তার বিচ্ছেদের খবরে সকলের মন খারাপ হয়েছিল। তবে রাখির দিন যেন নতুন আলোর দিশা দেখেছেন সুস্মিতার অনুরাগীরা। সত্যি কি জোড়া লাগবে অভিনেত্রীর ভাঙা সংসার? এমন আরও প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না।